হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Gramer Chele Facebook page Gramer Chele। তো বন্ধুরা কেমন আছো ভাই? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। বন্ধুরা দেখতে পারি আমি এখন রাস্তাতে আইছি, আজকে গাড়ি দিয়ে মারা দিমু, তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও। এখন যাই আজকে মারা দিই কীরকম দেখাই তোমাদের, গাড়ি দিয়ে মারা কীরকম দিই। চলো যাই এখন মারা দিয়ে দিলাই।
বন্ধুরা তুমি জানো কইবা মারা দেওয়া তাইছি আর এখান থেকে এখানে এখান দেখানোর কারণটা হয়েছে গিয়া কি ধরনের কুয়াশা পড়ছে বন্ধুরা, আমি দেখি আর তুমি তাহলে দেখাইতাম না কীরকম কীরকম হয়ে যায় না জিনিসটা, তো তোমার তান্ড দেখান লাগ গেলাম। তো যাই গাড়ি লই, গাড়ি ওখানে তো ও বাড়ি তো ওখানে বাড়ি তো তো গিয়ে এখন গাড়ি লই যাইম। বন্ধুরা আই গেছি এখন আমরা গাড়ি নেওয়াত, এই তো গাড়ি তো এখানে মুট, এই যে গাড়িটা ওটা দিয়ে মারা দেওয়া হইব। তাহলে কালকে একটা দিন মারা দেওয়া হয়েছে ধান ভিতরে। তো এখন যাইমু গাড়ি লিয়া। বন্ধুরা আমি আই গেছি কি তারা যখন মারা দিরা মারা ভাঙ্গিছে এখন গাড়ি লিয়ে আই গেছি গিয়ে। এদিকে তারা মারা ভাঙ এখন শেষ হয়েছে না, তাই আমি গাড়ি ওখানে বা করাইয়া তারা মারা ভাঙ্গা দেখি আর যে ঠান্ডা লাগে বন্ধু কিতা কইতে আমার তো ঠান্ডা নি পড়ছে, দেখতে পারে কুয়াশা কীরকম ঠান্ডা লাগে। তখন বুঝে বুঝে তারা মারা ভাঙ্গা দেখি আর তো মারা ভাঙ্গা তারা শেষ হয়ে গেছে গিয়া। তারপরে আমি গাড়ি স্টার্ট দিলাম, গাড়ি স্টার্ট দিয়ে গেলাম কি গাড়ি লইয়া মারার উপরে দিয়া মারার উপরে দিয়ে দিয়ে মারা দেওয়াত লাগ গেলাম গিয়া। তারপরে মারা দেওয়ার গাড়ি দিয়া তারপরে তোমার গাড়ি দিয়ে মারা দিলাম। তো ওখান দাঁড়া করিয়া তার মুঠ ভাঙ্গিল আর কতক্ষণ, তারপরে আমি আবার ঘুরে এলাম কত সময়।
তো বন্ধুরা মারার এখন খেয়ে ওর দাদিয়ে দাঁড়িয়ে দেখিলা ওখান দিয়ে বাড়ি ইতরে যাইন, তাই খুব গরম একদম খের দাঁড়াত খের দাঁড়িয়ে এখন আমার শেষ আমার কাম। এখন খের করাইও আমি এখন যাই খাওয়া যাই গিয়া, তাড়াতাড়ি দাঁড়িবা পরে ইয়া গাড়ি নিমু। তখন আমি যাই মুগি বাড়ি ঘর গিয়ে ভাত খাইয়া। তো বন্ধুরা ভিডিওটা কিরম হয়েছে আশা করি ভালো লাগা লাগবো। আর যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে রাখিও, আর যদি পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করিও আর লাইক কমেন্ট শেয়ার করিয়ে রাখিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।